Hello guys, good morning. আমরা যেখানে এসেছি সেখানে খুব একটা রোমান্টিক জায়গা, যেখানে খুব আম বাগানে ভর্তি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমের বকুল ধরেছে খুব সুন্দরভাবে, শুধুই আম গাছ, আম বাগান। এটা খুব রোমান্টিক প্লেস। এটি একটি অন্ধ্রপ্রদেশের চিত্তুর বলে একটি জায়গা, যেটা খুব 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 সুন্দর, শুধু আম বাগানেই ভর্তি। জায়গাটা খুবই সুন্দর, রোমান্টিক প্লেস। এখানে শুধু আম গাছ রয়েছে, সামনে একটি পাহাড়, খুব সুন্দর। আর আমার first vlog, আমি খুবই আনন্দ পাচ্ছি যে এমন একটি জায়গা, এখানে খুবই সুন্দর, সবই আম গাছে ভর্তি। দেখতে পাচ্ছেন শুধু আম গাছ। আশা করি আপনাদেরও খুবই পছন্দ লাগবে জায়গাটি। দেখুন শুধু আম গাছে ভর্তি। এটা একটি আমের বাগান, যেটা অন্ধ্রপ্রদেশে খুবই বিখ্যাত জায়গা। সবাইয়ের পছন্দ হবে, আমারও পছন্দ খুব, আপনাদেরও পছন্দ হবে। দেখুন আম বাগান, এখানে খুব প্রচুর আম হয়। দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভালো করে দেখুন। খুব রোমান্টিক একটা প্লেস, সামনে পাহাড়।